তোমরা যাতে চা খাবা না, তাই মুই একটা ফুক মারি চায়। বিসমিল্লাহ। কি চা খাবা? তা তোমার মুখটা ওদিকে রাখছো কে? ও, তোমার ওই পাশে যাই দিও না। চা খাবা নাকি ঢেলে দেবো? ও, তুমি খাবা না, রাগ করছো? তুমি খাও, খাবা না ঢেলে দেবো? ও, তোমাদের ডিস্টার্ব করতে আসি। ও, তোমাদের ডিস্টার্ব করতে আসি। ও, এমন একটা মুহূর্তে আইসা আমি ডিস্টার্ব করে ফেলাইছি না, এটাই বুঝাইলাম। আরে এমন একটা মুহূর্তে আইসা তোমাদের দুজনের ডিস্টার্ব করে ফেলাইছি। তাই এই খোলা আসমানের নিচে এইভাবে প্রকাশ্যে তোমরা দাঁড়াইয়াছো, আর তোমরা ডিস্টার্ব করবো না, তোমরা কি আমরা আদর করবো? হ্যাঁ, কি করতে চাইয়া তোমরা বুঝতেছি না কিছু। চা আনলাম, হ্যাঁ খাবা না, কইছে ডাইলা দে চাটা, হ্যাঁ খাবা না। কে কি করছোটা কি তোমরা? বুঝি না কিছু। হ্যাঁ, চা খাবে না, হ্যাঁ করে চা ঢেলে দিব, তাও তাদের চলবে না। হ্যাঁ করে এখন বলে আমি ডিস্টার্ব করি, ডিস্টার্ব। ঠিক আছে, তোমাদের ডিস্টার্ব মিস্টার্ব করবো না, তোমরা দুজনে এখানে থাকো। তোমাদের যে দুজনের অনুভূতি, যে ভালোবাসা অদেখিয়া, আরে সুবহানাল্লাহ, ওই যে নদীতে ঢেউ থেমে গেছে, নদীর ঢেউ কি থেমে গেছে ওদের ভালোবাসা দেখে? হ্যাঁ, দুজনে যে ভালোবাসা করতে আছে এরা। নাও বন্ধু খাও, রাগ করে না, একটু ঢেলে দেই, ঢেলে দেই, দেই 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 দেই, খাবাই নিয়ে। আরে আল্লাহ, ডিস্টার্ব করবো না বুঝতে পারছি, যা করলাম না। কি কমো আর গাড়ির কথা। ওরে বন্ধু রে, এরকম গাড়ি আনতে পারলে নিজের অনেক ধন্য মনে করতাম। তোমরা যাতে চা খাবা না, তাই মুই একটা ফুক মারি চাই। বিসমিল্লাহ। তোমরা চা টেস্টটা বুঝলা না বন্ধু, আইজ বুঝো না, বুঝবা কাইল, আর তোমাদের পাছা থাপড়াইবা, ঠিক আছে, আর কানবা কাইল। তোমার মডেল কত? 22-এ 24-এ রেজিস্ট্রেশন। ও আচ্ছা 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 আচ্ছা। তা তোমার মডেল ইয়ার কত? ও 21-এ, তোমার 21-এ রেজিস্ট্রেশন। ও তাই দুজনে তোমরা আসো ভালো, তোমাদের দুজনের নাম্বার করা। ও তোমরা বৈধভাবে কাগজপত্র করে লইছো। হেয়া রাহো বেড়া, তোমরা হেয়া কইছো যে তোমরা বৈধভাবে কাগজপত্র দুজনে করছো, তা কবা না? হ্যাঁ, না কইলে বুঝি। আজকাল যে অবস্থা, তাতে কাগজপত্র ছাড়া কি তোগুলো চলা যায় না? কাগজপত্র ছাড়া চলা যায় না, ও কাগজপত্র লাগে। হ্যাঁ, একজনের কালার কি দাও না, এই দাও না টাঙ্কির কালারটা কি দেখছো? একজনের কালার কি, আরে আল্লাহ, কালারে কেমন জানি চকমক খায়, দাও না কি অবস্থা। ওরে সুবাহান। আচ্ছা বিষয়টা হলো কোন জায়গায় আইবেন? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক faruk motors দুই দুটা শোরুম। এরকম নিত্য নতুন কোয়ালিটির বাইক একমাত্র এই গরিবের দরগায় পাবেন। সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ।